নমস্কার প্রিয় দর্শক, আজ একটা এমন খবর নিয়ে এসেছি যেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, সোনার দাম আজ আবারও ধসে পড়ল। শুধু তাই নয়, বিশেষজ্ঞরা বলছেন আগামী 7 দিনে আরও দাম কমতে পারে সোনার। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, আপনি কি এখনই সোনা কিনবেন নাকি আরও অপেক্ষা করবেন? এই উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, শেষে এমন একটা গোপন টিপস দেব, সেটা জানলে আপনি হাজার হাজার টাকা অবধি বাঁচাতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বন্ধুরা, একটু ভাবুন তো, মাত্র 3 মাস আগে যে সোনা কিনতে গেলে পকেট খালি হয়ে যেত, সে সোনা আজই হাতের নাগালে। কিন্তু এখানেই আসল ট্রিক, 90% মানুষ একটাই ভুল করে, দাম কমলেই সোনা কিনে ফেলে, তারপরে মাথায় হাত দেয়। কারণ তারা জানে না দাম কমার আসল কারণ কি, ডলার কেন শক্তিশালী হচ্ছে, সুদের হার কোন দিকে যাচ্ছে, আন্তর্জাতিক বাজারে কি চলছে। এই তিনটা জিনিস না জেনে সোনা কিনলে লস তো পাক্কাই হবে। তাই আজ আমি আপনাকে পুরো ছবিটা দেখাবো, যাতে আপনি স্মার্ট ডিসিশন নিতে পারেন। চলুন প্রথমে দেখে নিই রূপোর বাজার দর, কারণ এখানেই আসল শখ দেখবেন। আজকের বাজার দরে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 163 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 16,300 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 1,63,000 টাকা, যা গতকালের চেয়ে রূপোর দাম 6,000 টাকার নিচে রয়েছে। শুনলেন তো গতকালের থেকে ঠিক কত টাকা কম রয়েছে? কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, কয়েক মাস আগেই এই রূপোর দাম ছিল আকাশ ছোঁয়া। এখন প্রশ্ন হলো, আপনি কি রূপো কিনবেন নাকি সোনা? এই উত্তর দেবো একটু পরে, তার আগে সোনার রেট দেখে নিই। এবার আসছে 18 ক্যারেট গহনা সোনা। এই সোনাতে 25% খাদের পরিমাণ থাকে। যারা বাজেটে গহনা কিনতে চান তাদের জন্য একটা পারফেক্ট। আজকের বাজার রেটে 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,385 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 93,850 টাকা। এবং প্রিয় দর্শক, আজকের বাজার রেটে 1 ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 1,09,466 টাকা। চমৎকার বন্ধুরা, গতকালের চেয়ে 18 ক্যারেট গহনা সোনার দাম 5,300 টাকা অবধি কম রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনলেন, 5,300 টাকা কম রয়েছে। কিন্তু এখানে একটা বিশাল বড় ক্যাচ আছে, যেটা বেশিরভাগ মানুষই জানে না। সেটা কি একটু পরে বলছি। তার আগে 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম দেখুন। এবার আসি সব থেকে জনপ্রিয় সোনা, সেটা হলো 22 ক্যারেট হলমার্ক সোনা। এটা বেশিরভাগ মানুষ গহনার জন্য কিনে, কারণ এতে 91.5% খাঁটি সোনা থাকে। আজকের বাজার রেটে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,470 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,14,700 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 11,47,000 টাকা। এর সাথে আজকের বাজার রেটে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,33,786 টাকা। দেখলেন, গতকালের চেয়ে 6,500 টাকা অবধি কম রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। এই দামে হলমার্ক সোনা মিস করলেই আপনাকে পস্তাতে হবে। কিন্তু আমি বলছি না এখনই দৌড়ে সোনার দোকানে যান, কারণ আরও একটা অপশন বাকি আছে, সেটা হলো কিং অফ গোল্ড বা 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। এটা 100% খাঁটি। এটি মূলত বার, বিস্কুট আর বিনিয়োগের জন্য বেস্ট। আজকের বাজার রেটে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,513 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,25,130 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 12,51,300 টাকা। এবার শকিং পার্ট, গতকালের চেয়ে দাম কমেছে 7,100 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনলেন, 7,100 টাকা। এই ড্রপ দেখে বড় বড় বিনিয়োগকারীরাও অবাক। এবার আসি কোটি টাকার প্রশ্নে, সোনার দাম কেন এত কমছে? প্রথম কারণ, ডলার রকেটের মতো উড়ছে। আন্তর্জাতিক বাজারে ডলার শক্তিশালী হলে সোনা দুর্বল হয়, এটা সোনার ফান্ডামেন্টাল রুল। দ্বিতীয় কারণ, সুদের হার বাড়ার ইঙ্গিত। আরবিআই বলছে ভবিষ্যতে সুদের হার বাড়তে পারে। সুদ বাড়লে মানুষ ব্যাংকে টাকা রাখে, সোনা কেনে না। তৃতীয় কারণ, বড় বড় বিনিয়োগকারীরা প্রফিট বুকিং করছে। যারা কম দামে সোনা কিনেছিল এখন বিক্রি করে মুনাফা তুলছে। এই তিনটি কারণেই সোনার দাম এখন তলানিতে। এখন সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আগামীকাল কি হবে? বিশেষজ্ঞরা দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল বলছে আরও 5 থেকে 7% সোনার দাম কমতে পারে, কারণ ডলার এখন শক্তিশালী হচ্ছে। আরেক দল মনে করছে বাজার এখন সর্বনিম্ন পর্যায়ে, এরপর আরও দাম বাড়তে পারে। তাহলে আপনি এখন কি করবেন? এখানে আসছে আমার একটা গোপন টিপস, যেটা আমি আপনাদের সাথে প্রমিস করেছিলাম। মন দিয়ে শুনুন। টিপস নাম্বার 1, একবারে সব টাকা দিয়ে সোনা কিনবেন না। প্রতি সপ্তাহে অল্প অল্প করে সোনা কিনুন, এটাকে এসআইপি স্ট্র্যাটেজি বলে। দ্বিতীয় টিপস, বিয়ে বা অনুষ্ঠান থাকলে এখনই সোনা কিনুন, কারণ দাম যে কোনো সময় উল্টে যেতে পারে। তৃতীয় টিপস, বিনিয়োগের জন্য 24 ক্যারেট বার বা কয়েন কিনুন, কারণ এতে মেকিং চার্জ আপনার বেঁচে যাবে। চতুর্থ টিপস, সবসময় হলমার্ক বা বিআইএস সার্টিফাইড সোনা কিনবেন, নকল থেকে আপনি বাঁচবেন। আর সব থেকে বড় টিপস, প্রতিদিন আমাদের চ্যানেলে চোখ রাখুন, কারণ যেদিন দাম তলানিতে নামবে সেদিন আমি আপনাদের জানাবো। তাহলে বন্ধুরা, আজকের আপডেট ছিল এতটুকুই। এখন আপনার তিনটি কাজ, ভিডিওটি একটি লাইক করে দিন যাতে আমি বুঝতে পারি আমার কাজ আপনার ভালো লেগেছে। দ্বিতীয়, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, নাহলে আপনার আপডেট মিস হয়ে যাবে। এবং তৃতীয়, কমেন্টে লিখুন আপনি কোন শহর থেকে ভিডিওটি দেখছেন, আর আপনি কি এখনই সোনা কিনবেন নাকি আরও অপেক্ষা করবেন। আপনাদের মধ্যে সেরা কমেন্টকে আমি হাইলাইট করব। দেখা হবে আগামীকাল নতুন রেট নিয়ে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।